আজ আপনাদেরকে দেখাবো চিকেন দিয়ে ওভেন ব্রেক পাস্তা কিভাবে আপনারা বাসায় সহজে রান্না করে খাবেন, একেবারে সহজে আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রেস্টুরেন্টেও আমরা এভাবে সবসময় করে থাকি। ফার্স্টে আমার এখানে কিছু পাস্তা আছে, আর এই পাস্তাটা আমি বয়েল করে নিব। পানির ভিতরে আমি কিন্তু অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তাহলে কি হয় পাস্তাটা আর ফাটে না, এমনকি বয়েলটাও খুবই সুন্দর হয়। আমার পাস্তাটা বয়েল হয়ে গেছে। এখন আমি চিকেন রান্না করে নিব। আগে ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে নিলাম। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি, তা আপনারাও সবসময় এরকম ছোট ছোট করে কেটে নেবেন। তো ফার্স্টে এখানে আদা বাটা দিয়ে দিলাম, তারপর অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখানে মাস্টার পেস্ট দিয়ে দিলাম, এটা হলো ইউলু মাস্টার পেস্ট। তারপরে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম অল্প একটু শুকনা মরিচের গুঁড়া। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া। আর এই চিকেনটা চুলা রাসটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিব। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে মাংসটা যাতে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়, এভাবে করে আমি এই মাংসটা আগেই সিদ্ধ করে নিব, মানে রান্না করে নিব। এখন আমি মূল পাস্তাটা তৈরি করব। একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু বাটার দিয়ে দিলাম, এটা হলো মিল্ক বাটার চাকা। তারপরে অল্প একটু রসুন দিয়ে হালকা একটু ফ্রাই করে নিলাম। এখন অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব। তারপরে এখানে গুঁড়া দুধগুলি এখানে দিয়ে দিলাম। আমার এখানে প্রায় দুই থেকে তিন চামচের মতো গুঁড়া দুধ আছে। তারপরে এখানে এক চামচের মতো ডানো ক্রিম দিয়ে দিলাম। আমার ক্রিমটা যখন হয়ে গেছে আমি এখন পাস্তাটা দিয়ে দিব। আপনারা চাইলে ক্রিমটা আর একটু পাতলাও রাখতে পারেন, আমি একটু ঘন করে ফেলেছি। এখন স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার। এভাবে করে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম চিকেনটা। আমি যে চিকেনটা রান্না করেছি এই চিকেনটা এখানে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস, অথবা আপনারা এখানে চিলি সসটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বারবিকিউ সস, যাতে করে বারবিকিউর সুন্দর একটা ফ্লেভার এই পাস্তাতে পেয়ে যায়। এই হিসাব করে এখানে বারবিকিউ সসটা আমি দিয়ে দিলাম, আপনারাও চাইলেও দিতে পারেন।
এখন দিয়ে দিলাম কিছু অলিভ দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা দিলে সুন্দর একটা স্পাইসি হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। এবং কিছু মাশরুমও দিয়ে দিলাম। এখন আমি এখানে মজরালা চিজ দিয়ে দিব, অল্প একটু চিজ দিয়ে দিব, বাকিটা আমি যে বাটিটা নিব ওই বাটির উপরে দিয়ে দিব, যাতে ওভেন ব্রেক পাস্তা সেই হিসাবে আপনি চিজটা অল্প একটু বাড়তিও দিতে পারেন। আমার পাস্তাটা কিন্তু একেবারে হয়ে গেছে এবং আমি বাটিতে নিয়ে ওভেনে ঢুকিয়ে দিব। আমার বাটিতে যখন নেওয়া হয়ে যাবে তখন উপরে দিয়ে সুন্দর করে মজরালা চিজটা আমি দিয়ে দিব। আর আমার চিজের নাম হলো গুড লাইফ চিজ, আপনারা চাইলে দোকান থেকে কিনে নিতে পারেন চিজটা। এখন আমি বারবিকিউ সসটা এখানে অল্প একটু দিয়ে দিলাম উপরে দিয়ে। আমি কিন্তু এখানে এই পাস্তাটা আড়াইশো থেকে তিনশো হিটে ব্রেক করে নিব, আপনারাও এভাবে করে নেবেন।